বাংলাদেশকে রাজনৈতিক, অর্থনৈতিক ও নৈতিক সমর্থন দেয়া অব্যাহত রাখবে ইউরোপিয়ান ইউনিয়ন। এছাড়া অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পূর্ণ সমর্থনের কথাও জানিয়েছেন ইইউ প্রতিনিধিরা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ইইউ রাষ্ট্রদূতদের বৈঠকে এ প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশে নিযুক্ত ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। বৈঠকে দেশের অর্থনীতি পুনরুদ্ধার ও আইন শৃঙ্খলা ফেরাতে অন্তর্বর্তী সরকারের ভূমিকা তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, সংস্কার কাজ শেষে নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করবে অন্তর্বর্তী সরকার।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বাংলাদেশকে রাজনৈতিক, অর্থনৈতিক ও নৈতিক সমর্থন দেওয়া অব্যাহত রাখবে বলে জানিয়েছেন ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশের কূটনীতিকরা। রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পূর্ণ সমর্থনের কথাও জানিয়েছেন ইইউ প্রতিনিধিরা। উনিশ সদস্যের প্রতিনিধি দলটির নেতৃত্বে ছিলেন বাংলাদেশে থাকা ইউরোপিয়ান ইউনিয়নের head of delegation Michael Miller. প্রায় আড়াই ঘন্টা জুড়ে এই বৈঠকে ইইউ প্রতিনিধিরা তাদের মতামত তুলে ধরেন। বৈঠকে শ্রম অধিকার, বাণিজ্য সুবিধা, জলবায়ু পরিবর্তন, মানবাধিকার, International Crime Tribunal Act, Rohingya প্রত্যাবাসন বাস্তবায়ন ও টেকসই ভবিষ্যৎ নির্মাণে উভয়ের অঙ্গীকার ও করণীয় সম্পর্কে আলোচনা হয়েছে। বাংলাদেশ সম্পর্কে ব্যাপক আকারে অপতথ্য ছড়ানো হচ্ছে বলে প্রধান উপদেষ্টা উল্লেখ করে বৈঠকে বলেন, জুলাই গণ অভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হওয়া স্বৈরাচারী শেখ হাসিনা ও তার সহযোগীরা যে ব্যাপক টাকা পাচার করে নিয়ে গেছে তা দিয়ে তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। সম্প্রীতি ও জাতীয় ঐক্যের লক্ষ্যে বাংলাদেশের সকল রাজনৈতিক দল ও ধর্মীয় জনগোষ্ঠীর প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময়ের কথাও বৈঠকে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া সম্পর্কেও ইইউ প্রতিনিধিদের বিশদভাবে জানিয়েছেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বৈঠকে সংস্কার প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টাকে পূর্ণ সমর্থন জানান ইইউ প্রতিনিধিরা। বেশ কিছু পরামর্শ ও সুপারিশ তুলে ধরে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে পাশে থাকার প্রতিশ্রুতি দেন তারা। ইউরোপিয়ান ইউনিয়নের head of delegation Michael Miller জানান, বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের সংস্কার ও নির্বাচনের পথে এগিয়ে যাওয়ার পাশাপাশি অর্থনৈতিক পুনরুদ্ধারে পাশে থাকবে European Union. Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।